জীবনে যদি ভালো কিছু করতে চাও, তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, নিজের বাবা মাকে ভালোবাসতে হবে। যে নিজের বাবা মাকে ভালোবাসবে না, সে জীবনে কিচ্ছু করতে পারবে না। বাবা মাকে তুমি যদি ভালোবাসো না, অদৃশ্য একটা শক্তি তোমাকে হেল্প করবে এসে, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় এসে তোমাকে, তুমি সেটা অনুভব করতে পারবে, দেখবে যে তোমার কেউ যেন অদৃশ্য শক্তি তোমাকে এসে কেউ সাহায্য করছে। কারণ তাদেরকে যদি ভালোবাসো, তাদের কথা মতো চলো, তারা কিন্তু তাদের মন থেকে না একটা দোয়া বেরিয়ে আসে। আর সেই দোয়াটা কি হয়, পুরো কারেন্টের মতো কাজ হয়। আল্লাহর কাছে পৌঁছতে এটা কারেন্টের মতো কাজ করে, তার মাঝখানে আর কোনো কিন্তু বাধা থাকে না। আর ঠিক একই রকম ভাবে তোমরা যদি খারাপ পথে চলো, খারাপ কাজ করো, পড়াশোনা না করো, তাহলে বাবার মন থেকে কি আসে? বদদোয়া চলে আসবে। আর যে বদদোয়াটা কিন্তু একদম কারেন্টের মতো কাজ হবে। সুতরাং তোমরা কোনটা চাও, বাবা মার কাছ থেকে বদদোয়া চাও না ভালো দোয়া চাও, সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আর সামনে পরীক্ষা, প্রত্যেকে পড়া বাড়াতে হবে। আর একটা মাস বাকি তোমাদের পরীক্ষার। এই সময় হার্ট অ্যান্ড সোল চেষ্টা করতে হবে তোমাদের ভালো কিছু করার। রেজাল্ট আউট হয়ে যাওয়ার পরে বা পরীক্ষা দিয়ে আসার পরে কিন্তু সেই পরীক্ষাকে আর পরিবর্তন করতে পারবে না। রেজাল্ট যা হওয়ার সেটা হবেই কিন্তু, কিন্তু এখন তোমাদের রেজাল্ট পরিবর্তনের করার সুযোগ আছে। এই সময়টাকে প্রত্যেককে বলছি কাজে লাগাও। সময় যদি এই সময় কাজে না লাগাও, সারা জীবন কিন্তু তোমাদের কষ্টের মধ্যে কাটাতে হবে। এটা একটা রাস্তা, ঠিক আছে? এই রাস্তা দিয়ে সবাই তোমরা হাঁটছো। তারপরে এখান থেকে একটা এদিকে চলে গিয়েছে, একটা রাস্তা এদিকে চলে গিয়েছে। ভালো করে শোনো। এবার এই রাস্তার দিকে কি আছে? Fun, GF, music, friend, mobile, যত ধরনের কমফোর্ট জোন সব এই দিকটায় আছে, ঠিক আছে? আর এই দিকটায় আছে কি? শুধু study, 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 struggle, struggle. এই রাস্তায় শুধু এই কষ্ট আর কষ্ট, ঠিক আছে? তাহলে তোমরা কোন পথটা বেছে নেবে? নিশ্চয়ই এই পথটা বেশিরভাগ স্টুডেন্ট, 99% স্টুডেন্ট, 99% স্টুডেন্ট কিন্তু এই রাস্তাটা বেছে নেবে। আর এই পথটা, এর পরে আর একটু রাস্তা আছে, আর এইদিকেও এর পরে একটা রাস্তা আছে, ঠিক আছে? ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে আমরা কিছুটা পথ, এখানে তুমি এখন আছো, এই জায়গাটা তোমরা এখন আছো, ঠিক আছে? তাহলে এখানে যারা আছো তারা কিন্তু বেশিরভাগ জন এই রাস্তাটা বেছে নেবে। 99% স্টুডেন্ট এই রাস্তাটাকে বেছে নেবে। কিন্তু এই রাস্তাটায় যে 99% স্টুডেন্ট যাচ্ছে, এখানে কি হবে? এই রাস্তাটা তোমরা কতদিন এনজয় করতে পারবে? 25 ইয়ার্স। তোমাদের বয়স যখন 25 বছর পর্যন্ত হবে, এই লাইফটা আনন্দ করা তোমাদের শেষ।
তারপরে 25 বছর মানে 26 বছর থেকে শুরু করে আর 60-70 বছর পর্যন্ত যতদিন তোমরা বাঁচবে, এই রাস্তাটায় কি হবে? এই রাস্তাটা তোমরা কি পাবে? এই জিনিসগুলো পাবে, স্ট্রাগল, ফেলিওর, মানুষের কথা শোনা, তুমি একটা জবলেস, সবকিছু কিন্তু এখানে গিয়ে তখন পাবে। বুঝতে পারছো? এখানে কি কি পাবে? জবলেস, একটা জব খুঁজে পাবে না, আর কি স্ট্রাগল, ঠিক আছে, ফেলিওর, এগুলো তোমরা কিন্তু তারপরে মানে 26 বছরের পর থেকে আর যে কদিন বাঁচবে সারা জীবন কিন্তু এই দুঃখ কষ্টগুলো তোমাদের পেতে হবে। বুঝতে পারলে? এবার কি, এখানে যারা এই 25 বছর এই রাস্তায় যারা এলো, যে 1% যারা এলো, তারা কিন্তু এই 25 বছর অনেক কষ্ট করলো, তাই না? কিন্তু এই 25 বছর পর থেকে এখানে 26 বছর থেকে শুরু করে আর একদম 70 বছর পর্যন্ত এই যারা স্ট্রাগল করলো, যারা পড়াশোনা করলো, যারা পরিশ্রম করলো, তারা কিন্তু এই 26 বছর থেকে 70 বছর তারা বিশাল আনন্দে কাটাবে। তাদের কাছে সবকিছুই থাকবে, তাদের কাছে গাড়ি থাকবে, বাড়ি থাকবে, গার্লফ্রেন্ড থাকবে, সমস্ত কিছু তারা থাকবে। বোঝা যাচ্ছে? তাহলে জীবনে কেন 1% লোক সফল হয়? এই কারণের জন্যই সফল হয়। আমরা প্রথমে যে সময়টা কষ্ট করার প্রয়োজন, যে সময়টাতে যেটা করা প্রয়োজন সেটা আমরা করি না। বোঝা যাচ্ছে কি বলছি? আমাদের যে সময় যেটা করা প্রয়োজন সে সময় সেটা করা উচিত। আমাদের প্রত্যেকের এখন সময় হচ্ছে ভালো করে পড়াশোনা করা, ঠিক আছে? আর আমরা সেটা কি করছি? পড়াশোনা না করে অন্য পথে চলে যাচ্ছি। আমরা এখন গার্লফ্রেন্ড খুঁজতে ব্যস্ত, ঠিক আছে? আমাদের এখন পড়াশোনার সময়, আমরা কি করছি? গার্লফ্রেন্ড খুঁজতে ব্যস্ত। যারা এই পড়াশোনার রাস্তা থেকে, পড়াশোনা থেকে বেরিয়ে যাবে না, বেরিয়ে যাওয়ার পরে বুঝতে পারবে যে পড়াশোনা কতটা ভালো ছিল, পড়াশোনার লাইফ কতটা ভালো ছিল, কতটা আনন্দময় ছিল। অনেকজন কি করছো, ভাবছো যে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হলে আমরা কাজে চলে যাব, ঠিক আছে, আমাদের আবার কি, কোনো কষ্ট নেই, কাজ করবো বিন্দাস আর খাবো। কিন্তু কাজের লাইফ যে কতটা কষ্টের, যারা কাজ করছে তারাই একমাত্র জানে। আরে বাবা, তোমাকে কাজ তো করতেই হবে। তাহলে এখন স্টুডেন্ট আছো, স্টুডেন্ট লাইফটা এনজয় করে নাও, ভালো করে পড়াশোনা করে নাও, ভালো একটা কেরিয়ার তৈরি করে নাও, তারপর তো তুমি কাজের লাইফ সারাদিন আছে, সারা জীবন তুমি পাবে। সুতরাং বারবার প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, এই সময়টা পড়াশোনার সময়, পড়াশোনার সময় পড়াশোনাটা করে নাও, তারপর একটা বেটার লাইফ তোমরা পাবে। তুমি একটা ভাবো না, তোমাদের বয়স এখন, এই যে তোমরা কোন বয়সে আছো এখন বলো? ছেলেদের বিশেষ করে ছেলে মেয়ে প্রত্যেকজনকে বলছি, 15, 16, 15 থেকে শুরু করে আর 25 বছর পর্যন্ত, 15 থেকে এই 25 বছর পর্যন্ত, 15 থেকে 25 বছর পর্যন্ত তোমরা যদি 10 বছর, 10 বছর যদি স্ট্রাগল করো, নিজেরা কিছু করার জন্য যদি চেষ্টা করো, 10 বছর, 15 থেকে 25 এই বয়সটা যদি ঠিকঠাক ভাবে তোমাদের স্বপ্ন পূরণের জন্য যদি চেষ্টা করো, বাকি 26 থেকে 70 পর্যন্ত কত বছর হচ্ছে?
44 বছর। এই 44 বছর কিন্তু তোমরা আরামে কাটাতে পারবে। তাহলে 10 বছরের পরিশ্রম আর 44 বছর তোমরা আনন্দের কাটাতে পারবে। আর যারা এই 10 বছরের আনন্দের জন্য, তাদের কি করতে হবে? যারা এই পথটা বেছে নিচ্ছ, তাদের 10 বছরের আনন্দের জন্য 44 বছর কষ্টে কাটাতে হবে, হাড় ভাঙা পরিশ্রম। তুমি ভাবো তো একবার, যারা ওই রিক্সা চালায়, ভ্যান চালায় বা টোটো চালায় বা যে ধরনের রাজমিস্ত্রির কাজ বলি, জোগাড়ের কাজ বলি, তাদের কতটা পরিশ্রম করতে হয় একবার ভাবো তো দেখি। তোমরা যা পড়াশোনা করছো, এর থেকে ভালো কিছু কি আর আশা করতে পারো বলো? ওই জন্য প্রত্যেকজনকে বলছি, এখনো সময় আছে, কথা বলো না, এখনো সময় আছে ভালো কিছু করার, এখনো সময় আছে। এই একটা মাস ভালো করে পরিশ্রম করবে, মেহনত করবে।